বিসমিল্লাহির রহমানির রহিম। যারা দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। এখন আমি আমাদের বাগানের গাঁদা ফুল গাছ ও ফুল পর্যবেক্ষণ করে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই গাছটিতে অসংখ্য গাঁদা ফুল ধরেছে। তো একটি গান হয়ে যায়। গাঁদা ফুলের সমাহার নিয়ে এসেছে শীতকাল, গাঁদা ফুলের সমাহার নিয়ে আবার এসেছে শীতকাল।
দেখছো, ওখানে এক গাছের দুই ফুল, দুইটা বড় গাঁদা আর একটা চারা গাঁদা।
অসংখ্য গাঁদা ফুল।
নাই কেন বা দেখি।